বন্ধুরা, আপনারা কি জানেন যে আজকাল আমরা যে বিশাল আকারের ষাঁড়গুলো দেখতে পাই সেগুলোর অধিকাংশই কৃত্রিম প্রজননের মাধ্যমে জন্ম নেয়? হ্যাঁ, আধুনিক প্রযুক্তির সাহায্যে উন্নত মানের ষাঁড়ের বীর্য সংগ্রহ করে তা দেশি গাভীর ওপর প্রয়োগ করে এমন বাছুর জন্ম দেওয়া হয় যা পরে বিশালকায় ষাঁড়ে পরিণত হয়। এই ষাঁড়গুলো এতটাই বড় হয় যে মানুষ শুধু দেখেই অবাক হয়ে যায়। এদের মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় জাত হল সিমেন্টাল ষাঁড়। এই জাতটির উৎপত্তি সুইজারল্যান্ডের সিম উপত্যকায়। শত শত বছর ধরে সেখানকার মানুষ এই জাতটিকে দুধ ও মাংস উৎপাদন উভয়ের জন্যই পালন করে আসছে। বর্তমানে সিমেন্টাল ষাঁড় ইউরোপ থেকে শুরু করে আমেরিকা, অস্ট্রেলিয়া এবং এমনকি এশিয়াতেও পাওয়া যায়। সিমেন্টাল ষাঁড়ের দৈহিক গঠন সত্যিই আকর্ষণীয়। তাদের চওড়া বুক, শক্তিশালী পা এবং পেশিবহুল শরীর রয়েছে। তাদের গায়ের রং সাধারণত সাদা ও বাদামি মিশ্রিত হয়, যা তাদের দেখতে খুবই সুন্দর করে তোলে। একটি পূর্ণবয়স্ক সিমেন্টাল ষাঁড় ৮০০ থেকে ১২০০ কেজি পর্যন্ত ওজনের হতে পারে, যা সত্যিই অসাধারণ। তারা শুধু আকারে বড় নয়, উৎপাদনশীলতার দিক থেকেও সমান মূল্যবান। সিমেন্টাল গাভী বছরে গড়ে ৪,০০০ থেকে ৬,০০০ লিটার দুধ দিতে পারে, আর ষাঁড়গুলো দ্রুত বাড়ে এবং উন্নত মানের মাংস সরবরাহ করে। এ কারণেই এদেরকে দ্বৈত উদ্দেশ্যমূলক জাত বলা হয়। তাদের স্বভাব সাধারণত শান্ত প্রকৃতির হয়, তবে বিশাল আকারের কারণে তাদের পরিচর্যা ও সামলানোর জন্য সঠিক যত্ন এবং প্রশিক্ষণের প্রয়োজন হয়। একটি পরিষ্কার গোয়ালঘর, প্রচুর ঘাস, খড়, ভুসি এবং নিয়মিত টিকা ও স্বাস্থ্য পরীক্ষা তাদের দ্রুত বেড়ে উঠতে ও সুস্থ থাকতে সাহায্য করে। বাংলাদেশেও কোরবানির ঈদের পশুর হাটে সিমেন্টাল ষাঁড় এখন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাদের বিশাল আকার এবং আকর্ষণীয় দৈহিক গঠনের কারণে তারা সহজেই ক্রেতাদের নজর কাড়ে। অনেক খামারি এখন কৃত্রিম প্রজননের মাধ্যমে সিমেন্টাল জাতের উৎপাদন করছেন, যাতে তারা কম সময়ে উন্নত মানের ষাঁড় তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল সিমেন্টাল ষাঁড়ের গল্প।